দেওয়ানগঞ্জ নবারুণ ক্লাবের পরিচালনায় স্বর্গীয় শুভঙ্কর দাস স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি ও স্বর্গীয় আক্তারুল হক সরকার স্মৃতি রানার্স আপ ট্রফির উদ্বোধন রবিবার বিকেল নাগাদ দেওয়ানগঞ্জ বাংলা মাধ্যম হাই স্কুল মাঠে এই খেলার সূচনা হয়। মোট ৮টি দল এই খেলায় অংশগ্রহণ করবে। এদিন জাতীয় পতাকা উত্তোলন ও ক্লাবের পতাকা উত্তোলন এবং ফুটবলে কিক মেরে খেলার শুভ উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান পম্পা রায়, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েত উপপ্রধান নুর আলম সরকার সহ অন্যান্যরা। উদ্বোধনী খেলায় পরস্পর মুখোমুখি হয় রেড পান্ডা ডুয়ার্স এফসি বনাম পিকে কুচবিহার। নির্ধারিত সময়ে রেড পান্ডা ডুয়ার্স এফসি 3-2 গোলে পিকে কুচবিহারকে হারিয়ে জয়ী হয়। জয়ী দলের হয়ে গোলগুলি করেন ফারমান আনসারি, অনিল ভুজেল ও দিলীপ সোরেন। অন্যদিকে পিকে কুচবিহারের হয়ে গোল দুটি করেন পাপ্পু রায় ও শচীন রেজ্জাক। আগামীকাল অর্থাৎ সোমবার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মাঠে পরস্পর মুখোমুখি হবে আয়োজক দল বনাম ভারতীয় ওয়েলফেয়ার অর্গানাইজেশন মাথাভাঙ্গা।